মৃত মা বাবা অথবা আত্মীয় স্বজনের কবরে সওয়াব পাঠানোর জন্য পাঁচটি কাজ অবশ্যই করতে হবে। এই পাঁচটি কাজ যদি আপনি করতে পারেন, আপনার মা বাবা আপনার আত্মীয় স্বজনের কবরে আল্লাহ পাক সওয়াবের পাহাড়গুলো তৈরি করতে থাকবেন এবং এক পর্যায়ে সে যদি জাহান্নামেও থাকে আল্লাহ পাক তার কবরটা জান্নাত বানিয়ে দিবেন এবং সে যদি নিম্ন মানের জান্নাতে থাকে আল্লাহ পাক তার কবরটা উচ্চ মানের জান্নাতের পরিবেশ করে দিবেন। প্রথম নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় তাহলে সন্তান হিসাবে তোমার দায়িত্ব প্রথম নম্বরে তুমি তার জন্য দোয়া করবে। সব সময় তুমি তার জন্য দোয়া করবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ নিজে যে দোয়াটা শিখিয়েছেন এই দোয়াটা তুমি পাঠ করবে। নবীজি বলেন, কোনো দোয়াই পরিপূর্ণ হয় না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তার মা বাবার জন্য ওই দোয়াতে মোনাজাতে দোয়া না করা হয়। আপনি যখনই হাত তুলবেন তখনই মা বাবার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে আল্লাহর কাছে দোয়া করবেন। এটা হলো প্রথম নম্বরে তার জন্য দোয়া করা। দুই নম্বরে তাদের জন্য অল্প কিছু হলেও নিয়মিত দান সদকা করা। আপনার মা বাবা চলে গেছে, মা বাবা বিদায় নিয়ে চলে গেছে, তাদের জন্য অল্প সামান্য পরিমাণ হলেও আপনি তাদের জন্য দান সদকা করবেন। গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিবেন, বিপদগ্রস্ত মানুষের মাঝে বন্টন করে দিবেন। বর্তমান বিপদগ্রস্ত বন্যার্থ যারা আছে তাদের মাঝে আপনি মন খুলে একদম প্রাণ খুলে তাদের জন্য উজাড় মনে দান করতে থাকেন, তাদেরকে দিতে থাকেন। তারা এটা যখন পেয়ে উপকৃত হবে অবশ্যই এই সওয়াবের ধারা, এই সওয়াবের আল্লাহ পাক জাযাটা আল্লাহ পাক আপনার মা বাবার কবরে পৌঁছায় দিবে এবং তাদের কবরটা যদি জাহান্নামেও থাকে আল্লাহ বানিয়ে দিতে পারে জান্নাতের পরিবেশ। এজন্য দান সৎকার অভ্যাস করবেন, অল্প হলেও নিয়মিত করার চেষ্টা করবেন, কাউকে খালি হাতে ফিরাবেন না। যে আসবে সায়েলকারী আপনি তাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তিন নম্বরে ওই মা বাবার আত্মীয় স্বজন যারা দুনিয়ার জমিনে জীবিত আছে তাদের সাথে ভালো ব্যবহার করা, উত্তম আচরণ করা, তাদের নেওয়া। মা বাবা যাদের সাথে ওঠা বসা করতো তাদের সাথেও খোঁজ খবর নেওয়া, তাদের কি অবস্থা হাল হাকিকত এদিকে একটু খেয়াল রাখা। মা বাবার সবচেয়ে বড় আত্মীয় কারা? মা বাবার মেয়েরা, মা বাবার বোনরা। আর কিন্তু আমরা এই বোন এবং ফুফুদের সাথে আমরা সবচেয়ে খারাপ ব্যবহার করি। মা বাবা চলে গেছে, মেয়ের সাথে কোনো সম্পর্ক নাই। মা বাবা চলে গেছে, তার বোনের সাথে কোনো সম্পর্ক নাই। মা বাবা চলে গেছে, তার অনেক আত্মীয়দেরকে আমরা দূরে ঠেলে দিই। কিন্তু না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মা বাবা যখন চলে যাবে, তোমার মা বাবাকে ভালো রাখার জন্য, কবরে ভালো রাখার জন্য তুমি দুনিয়াতে তার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করো, উত্তম আচরণগুলো করো। আমার আল্লাহ পাক এর বিনিময়ে তোমার মা বাবাকেও ভালো রাখবে। চার নম্বরে মা বাবার জন্য ইস্তেগফার পাঠ করা। তুমি নিজের জন্য যে ইস্তেগফারটা পাঠ করো, এই ইস্তেগফারটা মা বাবার জন্য পাঠ করবে। আল্লাহর কাছে এরকম নিয়তে পাঠ করবে, আল্লাহ এই ইস্তেগফার যেন আমার জন্য পড়ছি না, এটা আমার মা বাবার জন্য পড়ছি, আল্লাহ তুমি আমার মা বাবাকে ক্ষমা করো, এই ইস্তেগফারটা আমার মা বাবার জন্য কবুল করো। আল্লাহ পাক তোমার মা বাবার জন্য তোমার ইস্তেগফারটা কবুল করে নেবে।
এবং পাঁচ নম্বরে, তারা যদি কোনো ঋণ করে যায়, এই ঋণটা তুমি আপ্রাণ চেষ্টা করে তুমি পরিশোধ করার চেষ্টা করবে। মা বাবা ঋণ করে চলে গেছে, অনেক সন্তান আছে এই ঋণটাকে পরবর্তীতে অস্বীকার করে বসে। মা বাবা পাবে অমুকের কাছ থেকে, সেটা নিয়ে নিতে দ্বিধা নাই, সেটা নিয়ে নিতে কোনো রকম দেরি নাই। মা বাবা এক লাখ, দুই লাখ, তিন লাখ পাবে, ওই টাকাটা সে জোর করে মানুষকে তাগিদ দিয়ে ওই টাকাটা সে নিয়ে নেয়। কিন্তু মা বাবা যদি কোনো জায়গায় ঋণ করে থাকে, বলে না আমার মা বাবা তো এত ঋণ করার কথা নয়, নিশ্চয় তিনি মিথ্যা কথা বলছে। এই বিভিন্ন কথা বলে তাদের কাছ থেকে ওই ঋণটা আদায় করার থেকে সে বিরত থাকে। প্রিয় ভাই, মনে রাখবেন যে মা বাবা আপনার জন্য এত সম্পদ রেখে গেল, বাড়ি ঘর রেখে গেল, কিছুই তো সে কবরে নিয়ে গেল না। আপনি এত সম্পদ তার ভোগ করতেছেন, আর এই সামান্য ঋণটা আপনি পরিশোধ করতে আপনি কার্পণ্যতা করেন, বিভিন্ন তাল বাহানা করেন। মনে রাখবেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে ছাড় দেবেন না। কারণ আপনার মা বাবা ঋণ করে চলে গেছে, পরিশোধ করতে পারেন নাই। আপনি মা বাবার সম্পদ ভক্ষণ করার পরেও আপনি সেই ঋণটা পরিশোধ করতে পারেন নাই, আমার আল্লাহ পাক অবশ্যই আপনাকে পাকড়াও করবেন। এজন্য সুসন্তান যারা, তারা অবশ্যই এই পাঁচটি কাজ করবে, পাঁচটি নিয়ম মানবে। এটা শুধু তার মা বাবার জন্য নয়, বরং এগুলো মানলে তার নিজের জন্য ভালো হবে। তিনিও তো একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তার সন্তানেরাও তার জন্য ঠিক এভাবেই আল্লাহ পাকের কাছে দোয়া করবে।